গণ অধিকার পরিষদের ফারুক হোসেন উপদেষ্টাদের উদ্দেশ্য করে বললেন, আওয়ামী লীগ কি তোমাদের বাপ লাগে না চাচা লাগে? চলেন তিনি কি বলতে চেয়েছেন আমরা মূল ভিডিওতে।
আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, আর এরা বলে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। কেন? এই আওয়ামী লীগ তোমাদের বাপ লাগে নাকি তোমাদের চাচা, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তোমাদের এত কষ্ট হয়? আর এই আওয়ামী লীগ আজকে সারা বাংলাদেশে তাণ্ডব শুরু করেছে, গুপ্ত হত্যা শুরু করেছে, কুপিয়ে মানুষ মারছে, সারা বাংলাদেশকে তারা অস্থিতিশীল করার একটি পাইতারা শুরু করেছে। আর এরা আওয়ামী লীগের প্রতি উদারতা দেখায়, নমনীয়তা দেখায়। আমরা এটা সহ্য করবো না বন্ধুগণ। আজকে আমরা তাৎক্ষণিক দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, এই যে সচিবালয়, এই সচিবালয়ে পঁচানব্বই ভাগ এখনো আওয়ামী দোসর বসে রয়েছে। আর এই আওয়ামী দোসররাই এই আগুন লাগিয়েছে, এই দেশকে বেকায়দায় ফেলার মিশন বাস্তবায়ন তারা শুরু করেছে। উপদেষ্টারা জানে না, নাকে তেল দিয়ে ঘুমাই আর সকালে ঘুম থেকে উঠে বিদেশি নাস্তা খুঁজে, বিদেশি খাবার খুঁজে। এই হচ্ছে উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ড। আমরা চেয়েছিলাম আগে সংস্কার করুক, দেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাক, কিন্তু এই উপদেষ্টা পরিষদ এই মাঝে ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টাদের দিয়ে সেটা বোধহয় আর বাস্তবায়ন সম্ভব নয়, সম্ভব নয় বন্ধুগণ। আমরা অনেক ধৈর্য ধরেছি, অনেক দেখেছি, চার মাস অপেক্ষা করলাম, এই চার মাসে আওয়ামী লীগের দুই ভাগ খুনিকেও গ্রেপ্তার করতে পারে নাই। কি করবে এরা ভবিষ্যতে তার আলামত দেখতে পাচ্ছি। আমরা আস্থা রেখেছিলাম, কিন্তু এরা ব্যর্থতার পরিচয় দিচ্ছে। সেই জায়গা থেকে আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি, এই মাঝে ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টাদের অনতি বিলম্বে বহিষ্কার না করলে কিংবা তারা নিজেরাই পদত্যাগ না করলে আমাদের আন্দোলনটা এখন এই উপদেষ্টা তথা এই আওয়ামী উপদেষ্টাদের বিরুদ্ধেই হবে। আগামীতে আগামীতে এদের বিরুদ্ধে লড়াইটা শুরু করব আমরা। কিন্তু আমরা চেয়েছিলাম আগে সুন্দরভাবে সংস্কার করে একটি সুন্দর নির্বাচনের দিকে তারা এগিয়ে যাবে, কিন্তু বাস্তবিক অর্থে তারা উল্টো দিকে হাঁটছে, পিছন দিক দিয়ে হাঁটছে। আওয়ামী লীগের প্রতি তাদের উদারতা, মায়া, এই সংবিধান, রাষ্ট্রপতি, এগুলো নিয়ে তাদের খুব একটা মাথা ব্যথা নেই। তাদের শুধু একটাই চিন্তা, একটাই চিন্তা, কিভাবে তারা আওয়ামী দোসরদের পুনর্বাসন করবে, আওয়ামী আমলাদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাবে। এরা ভাবে আওয়ামী দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ার দিলে এরা এসে আমাদের চুমু দিবে, আমাদের স্যালুট দিবে, সালাম জানাবে। এই ব্যাককলের দল জানে না আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা এক একটা কালসাপ, এই কালসাপকে দুধ কলা দিয়ে কখনো বসে আনা যায় না।
এই তিনি চান না এই বাংলাদেশকে সফল করতে, এবং আমাদের আন্দোলন প্রয়োজনে তার বিরুদ্ধেও যাবে এক সময়। তাই আমরা আরো কিছুটা সময় দিতে চাই। আমরা দেখতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশকে সফল করতে চান কিনা। যদি সফল করতে চান তাহলে এই মেরুদণ্ডহীন অপদার্থ দেশ বিরোধী ভারতীয় এজেন্ডা প্রাপ্ত উপদেষ্টাদের অনতিবিলম্বে বহিষ্কার করতে হবে। আমরা আর এক সেকেন্ডের জন্য সেই মোস্তফা সরোয়ার ফারুকী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম, আইন উপদেষ্টা আসিফ নজরুলের মতো ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী উপদেষ্টাদের এক সেকেন্ডের জন্য এই চেয়ারে দেখতে চাই না। এদেরকে বহিষ্কার করতেই হবে, এদেরকে অব্যাহতি দিতেই হবে। এদের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হবেন, তারা এই দেশকেও ব্যর্থ বানাবে। তাই বন্ধুগণ, আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ থেকে একটাই বার্তা, একটাই মেসেজ, আগামী সাত দিন সময় দিচ্ছি। এই সাত দিনের মধ্যে সচিবালয় থেকে প্রত্যেকটি আওয়ামী দোসরকে বহিষ্কার করে দেশপ্রেমিক আমলাদের সচিবের দায়িত্ব দিতে হবে। হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত একটা সচিব যদি চেয়ারে থাকে, আগামী সাত দিন পরে এই সচিবালয় ঘেরাও করব। কথা পরিষ্কার, একবারেই পরিষ্কার আমাদের। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।